হাই, কি অবস্থা? ক্রিকেট পাগলা পোলাপান, ক্রিকেট পাগলা পোলাপান বাংলাদেশ ক্রিকেট দলকে অনেক বেশি পরিমাণ পছন্দ করে। বাংলাদেশ ক্রিকেট দলের ভালো মন্দ সব সময় খবর রাখে। বাংলাদেশ ভালো খেললেও খবর রাখে, খারাপ খেললেও বলে যে দেখবো না খেলা, তারপরেও আমরা খেলা দেখি। তো যাই হোক, পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা সিরিজ শুরু হচ্ছে টি-20, এবং এই সিরিজটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং এই সিরিজে আমরা একটু আশার আলো দেখতে পারতেছি। কারণ কি? কারণ তো একটা আছে ভাই। কারণ লিটন কুমার দাস না, কারণ আমাদের তানজিদ তামিম দুর্দান্ত খেলছে শ্রীলঙ্কার মাটিতে, দুর্দান্ত ব্রিলিয়ান্ট খেলছে। তবে এটাও মূল কারণ না, মূল কারণটা হচ্ছে শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো শ্রীলঙ্কাকে আমরা টি-20-তে হারায় আসছি, সিরিজ হারায় আসছি। এই জিনিসটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট এবং এই জিনিসটা আমাদের কাছে অনেক বেশি ইন্সপায়ারেশন বলতে পারেন। বর্তমান পাকিস্তান টিমটা যদি দেখেন তাহলে আপনার কাছে মনে হবে খুব তরুণ একটা দল, খুব ইয়াং একটা দল, যে দলে কিনা বাবর আজম নাই, শাহিন শাহ আফ্রিদি নাই, শাদাব খান সম্ভবত আছে কিনা শিওর জানি না, মোহাম্মদ রিজওয়ান নাই। এই যে এত এত তারকা না থাকার পরও এই টিমটা নিয়ে যখন বাংলাদেশে খেলতে আসছে পাকিস্তান, পাকিস্তান কি সবাই দুর্বল মনে হতে পারে, বাট আমার কাছে যেটা মনে হয় পাকিস্তান এই টিমটা যথেষ্ট ব্যালেন্স। এই টিমের এগনেস্টেই বাংলাদেশ পাকিস্তানের মাঠে যে হোয়াইট ওয়াশ হয়ে আসছে, শুধু হোয়াইট ওয়াশ না, কোনো পাত্তাই পাই নাই। সো এই দলে যথেষ্ট কোয়ালিটিফুল ক্রিকেটার রয়েছে, কোনো সন্দেহ নাই। কারণ এই টিমের পোলাপান ম্যাক্সিমামে পিএসএল এ দুর্দান্ত খেলছে, দারুণ পারফরমেন্স করছে। এই কারণে আমি বলতেছি পাকিস্তান টিমটা যথেষ্ট ব্যালেন্স। তবে বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে যদি বলি, আমি এই দলটাকে পিছিয়ে রাখতে পারি না। ঘরের মাটি, হোম সয়েল একটা পাওয়ার, পাশাপাশি শ্রীলঙ্কাকে হারানো একটা আত্মবিশ্বাস, লিটন কুমার দাসের রানে ফেরা, এটা সবচেয়ে বড় ব্যাপার। পাশাপাশি আমাদের ওপেনার তানজিদ তামিম, পারভেজ ইমনের যদি একবার তারা ধরে যেতে পারে, প্রতিপক্ষের বলার যে হোক না কেন তারা ঘায়ল করে দিতে পারে। সো বিশ্বাস এবং আত্মবিশ্বাস দুটাই আমাদের আছে। তবে পাকিস্তানের কাছে আমরা সবসময় দুর্বল। 2015 সাল বাদ দিলে পাকিস্তানের সাথে আমরা খুব একটা পেরে উঠি না, যখনই দেখা হয় তখনই খুব বাজেভাবে হেরে যাই। সো এইবার ঘরের মাঠে আবার আসছে একটা অপরিপক্ক দল, পাকিস্তানকে ভাই বলতেই হবে, যতই তারা ব্যালেন্স হোক না কেন অপরিপক্ক দল বলতেই হবে। এই দলে যেহেতু শাহিন শাহ আফ্রিদির মতো ক্রিকেটার নাই, বাবর আজম রিজওয়ানের মতো অভিজ্ঞ ক্রিকেটার নাই, তবে ফাখর জামান আছে, তারপরে হচ্ছে সাইম আইয়ুব আছে। সাইম আইয়ুব একাই ম্যাচের মোড় ঘুরাই দিতে পারে। এটা এমন একটা প্লেয়ার যে কিনা ম্যাচের মোড় ঘুরাই দিতে পারে। ফাখর জামান সম্পর্কে তো আমার আপনার ধারণা ক্লিয়ার যে কিভাবে আসলে সে এক পাশে দাঁড়ায় থেকে ম্যাচ বের করে নিয়ে যায় বাংলাদেশের বোলারদের, তার দিনে বাংলাদেশের বোলারদের একদম কচু কাটা কাটতে পারে।
তো এই টিমের এগনেস্টে বাংলাদেশের জয়টা আমার কাছে মনে হয় না খুব একটা সহজ হবে। সো পরিশ্রম বাংলাদেশ যদি করে, ভালো ক্রিকেট যদি বাংলাদেশ খেলে, পাকিস্তানকে হারানো সম্ভব। আদারওয়াইজ ইমোশন জিতে আসছে শ্রীলঙ্কার সাথে, এই আত্মবিশ্বাস বগিযোগী দিয়ে পাকিস্তানকে হারানো যাবে না। পাকিস্তানকে হারাইতে গেলে খেলে হারাইতে হবে, কারণ পাকিস্তানের এই টিম ডেপথ আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট ব্যালেন্স, যথেষ্ট ব্যালেন্স, এবং প্রত্যেকটা ক্রিকেটারই টি-20 ম্যাটেরিয়ালস। এর আগে বাবর আজম, রেজওয়ানরা ছিল টেস্ট টাইপের, বাট বর্তমান টিমটা টি-20 ম্যাটেরিয়াল। সাইম আইয়ুব থেকে শুরু করে ফাখর জামান, হাসান নওয়াজ, ম্যাক্সিমাম সাহেবজাদা ফারহানরা সবাই দুর্দান্ত ফর্মে আছে। সো এই টিমের এগনেস্টে বাংলাদেশে জিততে হলে কোয়ালিটি ক্রিকেট খেলতে হবে, কোয়ালিটি ব্যাটিং বোলিং করতে হবে, কোয়ালিটি ফিল্ডিং করতে হবে, তাহলে পাকিস্তানকে হারানো সম্ভব। তিনটা ম্যাচের টি-20 সিরিজ জিততে পারলে বাংলাদেশের রেকর্ড হবে। আর আমার কাছে মনে হয় না যে আসলে পাকিস্তানের এগনেস্টে জেতা সহজ হবে, তবে আশা তো করতেই পারি বাংলাদেশের মাটিতে। সো let's see কি হয়, দেখা যাক। তোমাদের মতামত কি ক্রিকেট পাগলারা, তোমরা কি বলো আজকে কে জিতবে, পাকিস্তান নাকি বাংলাদেশ? খেলা শুরু হবে ঠিক সন্ধ্যা 6টা বাজে, প্রেডিকশন করো।